আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের এই ভিডিও থেকে আপনারা শিখতে পারবেন খানা খাওয়ার শুরুতে কোন দোয়া পড়তে হয় এবং খানা খাওয়ার শেষ করে কোন দোয়া পড়তে হয়, এবং আপনি যদি খানা খাওয়ার শুরুতে দোয়া ভুলে যান তাহলে আপনার করণীয় কি। প্রিয় দর্শক, আপনারা স্ক্রিনে যে দোয়াটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে খানা খাওয়ার শুরুতে দোয়া। দোয়াটির উচ্চারণ বিসমিল্লাহি ওয়া বারাকাতিল্লাহি, অর্থ আল্লাহ তাআলার নামে শুরু করছি এবং আল্লাহ তাআলার বরকতের সাথে এ খাবার গ্রহণ করছি। এখন যেই দোয়াটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে খানা খাওয়া শেষ করে দোয়া। দোয়াটির উচ্চারণ আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মুসলিমিন, অর্থ সকল প্রশংসা আল্লাহ তাআলার জন্য যিনি আমাদের পানাহার করিয়েছেন এবং আমাদেরকে মুসলমান বানিয়েছেন। এখন আপনারা যে দোয়াটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আপনি যদি খানা খাওয়ার শুরুতে দোয়াটি পড়তে ভুলে যান তাহলে যখনই আপনার মনে হবে তখনই আপনি এই দোয়াটি পড়ে নেবেন। দোয়াটির উচ্চারণ বিসমিল্লাহি ফি আউয়ালিহি ওয়া আখিরিহি, অর্থ এর শুরু ও শেষ আল্লাহ তাআলার নামে, অর্থাৎ খানা খাওয়ার শুরু এবং শেষ কেবলমাত্র শুধুমাত্র আল্লাহ তাআলার নামে। তো আমরা যে দোয়াগুলো দেখতে পেলাম এগুলো হাদিস, সহিহ হাদিস দ্বারা প্রমাণিত সুন্নতি দোয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককেই এই দোয়াগুলো খানা খাওয়ার শুরুতে এবং শেষে করার তৌফিক দান করুক। আমরা সকলেই পড়ি আমিন।